বাড়িতে যদি ছোট একটা ননদ থাকে তাহলে যে কত কিছু করা লাগে তার কোনো ঠিক নেই। ননদ আবার আমার বাড়িতে থাকে না, থাকে হোস্টেলে। এই জন্য যখন ছুটিতে বাড়িতে আসে তখন তাকে নানান রকম মজার মজার রান্না করে খাওয়াতে হয়। আমার তো একটাই ননদ, তোমাদের কার কয়টা ননদ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আমার ননদকে নিয়ে আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে। তার মধ্যে জেসমিন নামে একজন কমেন্ট করেছে, সব ভাবিরা ননদের আদর জানে না, আমার ভাবিও আমাকে অনেক ভালোবাসে, লাভ you বড় ভাবি। মুক্তা নামে আরো একজন লিখেছে, আমার দুইটা ভাবি আছে, আলহামদুলিল্লাহ যা খেতে চাই তাই দেয়, না খেতে চাইলেও জোর করে দেয়। আর তোমাদের এত ভালো ভালো কমেন্ট পড়লে না আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি আমার ননদের জন্য বানাচ্ছি চিকেন ভেজিটেবল নুডলস। তো প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে সমস্ত সবজি দিয়ে স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে ভেজে নেব। সবজিটা হতে হতে এদিকে আমি একটা সস তৈরি করে নেব। একটা বাটিতে soya sauce, tomato sauce, vinegar, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, 1 চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দেবো। তো সবজিটা ভাজা হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ডিম আর চিকেনটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটু আগে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটাও এখন এর ভিতরে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই তো আমার একমাত্র ননদিনীর জন্য বানানো নুডলস একদম তৈরি হয়ে গেছে, এখন পরিবেশন করব। আর একটা সত্যি কথা বলো তো, নুডলসটা দেখে কার কার জিভে জল চলে আসলো? আর আজকের এই নুডলসটা খেতে কিন্তু একদম মারাত্মক হয়েছে।